So hey guys, welcome back to my channel. তো আজকে টাকি চলে আসলাম। টাকি এখন পিকনিক স্পটের সময়, এখন সিজন সময়, তো সেই জন্য আমরা টাকি চলে আসলাম, ভাই আমি আর একটা বন্ধু মিলে। তো টাকিতে টোটোর যা লাইন, তো টাকি তো ঢোকার মতন না, আর প্রচণ্ড ভিড় আছে, আর সেই ভিড় কাটিয়ে আমরা যাওয়ার চেষ্টা করছি। তো ফাইনালি আমাদের টাকি রাজবাড়ি ঘাট এটা। তো ঘাটের এখানে আশা করি ভিড় দেখে বুঝতে পারছো কতটা ভিড় আজকে। তো আমরা একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। আজকে বাইকে করেই শুধু ব্লগ করব, নামবো না আর। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো। আজ টাকি সেই লেভেলের ভিড়, তো ভিড় দেখে আশা করি বুঝতেই পারছো। তো যেতে যেতে চোখের সামনে পড়ে গেল তো আজকে ভিড় হিসেবে অনেক মানুষই দেখতে পাচ্ছি, সব অচেনা মানুষ অনেক জায়গা থেকে এসছে টাকি, টাকি ঘুরছে।
অনেক মানুষ।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином.
তো ভিউটা দেখো, সেই লেভেলের একটা ভিউ। তো টাকিতে যারা যারা ঘুরতে এসছে আশা করি সবার ভালো লাগবে, কারণ টাকি এমন একটা জায়গা, টাকি ঘোরার সত্যি অনেকগুলো জায়গা আছে। মালদ্বীপ আছে, গোলপাতা জঙ্গল আছে, মানে মিনি সুন্দরবন যেটা সেটা আছে। আচ্ছা ওইদিকে শ্মশান আছে, কটেজ আছে, ওদিকে নদীপথে ঘুরছে, অনেক ঘোরার জায়গা আছে। তো মন খুলে সবাই ঘুরতেছে। আর দুই দেশের বর্ডার তো সত্যি খুব কাছের থেকে বাংলাদেশটাও দেখা যায়, সত্যি একটা আলাদা দৃশ্য। তো যারা যারা টাকিতে ঘুরতে এসছে আশা করি ভালো মজা পেয়েছে টাকিতে ঘোরার। আর আমার বাড়ি টাকিতে, আর অ্যাকচুয়ালি আমি এদিকে বেশি আসি না, ভালো লাগে না অতটা। তো এই ভিড়ভাট্টার জন্য এমনি পছন্দ হয় না ভিড়ভাট্টা। তো আজ কি মন লাগলো চল ঘুরে আসি একটু, তাই চলে আসলাম। আর যেতে যেতে চলে আসলাম, এখানে দেখছি একটা পৃথিবী আছে। আর ছোটোবেলার থেকে বইতে পড়ে এসেছি আর সবার কাছে শুনেছি পৃথিবী নাকি ঘোরে, এখানে পৃথিবী থমকে দাঁড়িয়ে আছে। যাই হোক, সিভিক দিদি এমনভাবে দেখলো নিজেকে ক্রিমিনাল ক্রিমিনাল মতন মনে হলো। যাই হোক চলো যাওয়া যাক, আরও আমরা একটু মালদ্বীপের ওদিকে যাওয়া যাক চলো। যাওয়ার পথে একটা ব্যাগ পড়বে গোলপাতা জঙ্গল যাওয়ার জন্যে। তো এই ব্যাগের কাছে দেখা যাবে অনেক কালো কালো প্রজাপতি। তো ব্যাগটা ভালো ভদ্রভাবে আস্তে আস্তে গাড়ি নিয়ে আমরা ঘুরে গেলাম, ঘুরে এবার রওনা দিলাম আমাদের মালদ্বীপ রিসর্ট। তো চলো যাওয়া যাক, আজকে তো চারিদিকে ভিড় যা দেখছি। তো যেতে যেতে এখানে একটা পড়ে যাবে বিএসএফ ক্যাম্প। একটা রাস্তা ওইদিকে বর্ডারের দিকে কোথায় গেছে, যেহেতু যেতে দেয় না ওদিকে বলতে পারবো না। এই রাস্তা ধরে আমরা এখন যাচ্ছি। এদিক থেকে মিনি সুন্দরবনও যাওয়া যাবে, এদিক থেকে মালদ্বীপ রিসর্টও যাওয়া যাবে। তো চলো আমরা যেতে থাকি। আর রাস্তায় যা ধুলো, গাড়ি চালানোর মতন না। টাকি এই একটা গুণ আমি খুব খারাপ পাচ্ছি, আমার টাকি বাড়ি, তাই কী হয়েছে, টাকি রাস্তাঘাট একদম ভালো থাকে না, সব সময় দেখি খারাপ।
আর এখান থেকে মনে হচ্ছে ইছামতি নদীর সাথে কোনো পাইপ লাইন করা আছে, কারণ সারা বছর যখনই আসি এখানটা দেখি এখানে জল জল জল, সব সময় জল থাকে। তো যাই হোক, এই জায়গাটা ঠিক করলেও করতে পারে, কিন্তু কেন করে না জানি না। তো চলো, এখন দেখতেই পাচ্ছ টোটোর যা লাইন, আশা করি ওই মালদ্বীপেও সেই রকমের একটা ভিড় হতে পারে। তো চলো যাওয়া যাক। মালদ্বীপ রিসোর্ট যাওয়ার আগে বাড়িতে অনেকগুলো গ্যারেজ করে রেখেছে, বাইক গ্যারেজ, সাইকেল, জানি না চার চাকার আছে কিনা, তো গ্যারেজ করে রেখেছে। গ্যারেজ তো আমরা দেবো না, আমরা লোকাল ছেলে, আমরা বাইক নিয়ে আবার রিটার্ন করে দেবো। মালদ্বীপেও ঢুকবো না, এখন দিনের বেলা ভালো লাগছে না, রাত্রিবেলা মালদ্বীপে ঢোকার মজাই আলাদা, লাইটিং টাইটিং খুব সুন্দর থাকে, সাজানো থাকে, তো দেখার জন্য রাতে দিকে আসলে খুবই ভালো লাগে।
বন্ধ।